আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবারও দেখেন আমাদের দুজনের সিঙ্গেল হিট, সিঙ্গেল খেলা। এখন হিট করে সুন্দর একটি হিট হয়েছিল, কিন্তু সাদা পকেটে যায় নাই, এর জন্য দুঃখিত। তো দেখতে থাকেন এখন আব্দুল হালিম অসাধারণভাবে এক এক করে পকেট করতেছে সব গুটি। তো দেখেন সে বরাবরই ভালো হিট করে থাকে। তো দেখেন এখানে এক এক করে কালো গুটি পকেট করতেছে, একটি করে পকেট করতেছে এবং অন্য আরেকটিকে ফেভারে আনতেছে। খুবই অসাধারণ তার স্কিল। দেখেন অসাধারণ একটি চাপ খেললেন এবং সেই সাথে অন্য একটি কালো গুটি ফেভারে আনলেন। আর মাত্র রয়েছে কয়টি, চারটি রেড রয়েছে, পাঁচটি। অসাধারণ। তো মোটামুটি বলা যায় যে এটি ক্লিয়ার হবে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে থাকেন এক এক করে সাদা সাদা গুটি রয়েছে সবগুলাই, কিন্তু এখন আর মাত্র রয়েছে নীল গুটি দুটি। একই সাথে দেখেন এখন রেডটিকে পকেট নেওয়ার চেষ্টা, সেই সাথে একটি নীল গুটি পকেট করলেন। আর শুধুমাত্র রয়েছে রেড, এটি পকেট করতে পারলেই ক্লিয়ার। হিট করেছিল জাহাঙ্গীর, কিন্তু পয়েন্ট পেল আব্দুল আলী, একবারে 8 পয়েন্ট। একটি সাদা গুটি পড়ছে। তো খুবই অসাধারণ খেলা। তো আমাদের খেলাটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Panorama Entertainment 261। তো দেখতে থাকেন এখন হিট করবেন হালিম, হিটটি ভালো হয়নি তার জন্য গুটি যায়নি। তো দেখেন এখন জাহাঙ্গীরের পালা। তো দেখতে থাকেন অসাধারণ এক এক করে গুটি পকেট করার চেষ্টা। তো এখানে এখন এক এক করে গুটি পকেট, অসাধারণ দেখেন, কিন্তু গুটি যায়নি। আবারও সেই হালিমের পালা, যে একবার স্ট্রাইক পেলে আর সহজে ছাড়ে না। তো এর আগে তো তার প্রমাণ পেয়েছেন, হিট করেও 8 পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। তো দেখেন এখন আর রয়েছে মাত্র সাদা 4টি। তো এগুলি পকেট করতে পারলে ক্লিয়ার হবে। তো সম্ভাবনা রয়েছে সাদা ক্লিয়ার হওয়ার। তো দেখা যাক এখন কত দূর আগায়। তো অসাধারণ এক এক করে পকেট করতেছে।
আর মাত্র ও একটু মিস হয়ে গেছে। তো দেখা যাক, একটি চান্স পাওয়া গেছে। এক এক করে নীলগুটি ফেলানোর চেষ্টা। আগের বোটে পয়েন্ট পাইছে আব্দুল হালিম, পয়েন্ট পাইছে 8। আর এখন এই বোর্ড চলতেছে, এই বোর্ডে দেখা যায় দেখি পয়েন্টটা ফেভারে রয়েছে আব্দুল হালিমের। তো দেখতে থাকেন সে অবশেষে সে কত পায়। মিস, একটু চান্স খেলানোর চেষ্টা কিন্তু হয়নি। তো মোটামুটি বলা যায় যে মিস। এখন হয়ে গেল 8 পয়েন্ট। তো।